আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি গাজীপুরের মৌলানা দিন রহমতুল্লাহ বাংলাদেশের ইতিহাসে এমন নির্মমতা হয়েছে যে মানুষ যখন মবের মাধ্যমে কোন নির্মমতা করে তখন দোষ দেওয়ার কাউকে খুঁজে পাওয়া যায় না কিন্তু দেশের আইন শৃঙ্খলা বাহিনী যখন ঘুষ একটা মানুষের মুখের সামনে থেকে কৃষ্ণে কাতর হয়ে মারা যাচ্ছে একটা মানুষ সেই মানুষের মুখের সামনে থেকে পানি দিয়ে প্রহসনের মাধ্যমে আবার ফিরিয়ে নিয়ে যায় এটার জন্য অপরাধীকে আবার খোঁজা লাগে না যে কে অপরাধী বাংলাদেশের পুলিশদেরকে স্বৈরাচার হাসিনার সময় আমরা মনে করতাম যে তারা নিজেদের সুবিধার জন্য স্বপ্ন হয়ে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করে কিন্তু আজকে আর ওই ভাইয়ের সাথে যে মন ঘটনা ঘটেছে এর মাধ্যমে আমরা যা দেখলাম যে কোন রাজনৈতিক আলাপ নয় কোন রাজনৈতিক মাধ্যমে নয় পুলিশ সব হয়ে এমন অমানবিক বিকাশ করেছে আমরা ভাইয়ের সাথে ইন্টারনেট ডেভেলপমেন্টের মাননীয় স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে অনুরোধ করব আমরা কিন্তু একবার আন্দোলন করে বাংলাদেশে চব্বিশ এনেছি আবার আন্দোলন করে আমরা শেখাউজ সাহেবকে সরাইয়া ইন্টারি চকমেন্টের স্বরাষ্ট্র উপ উপদেষ্টাকে চেঞ্জ করেছি ভুলে যাবেন না যে বাংলাদেশের ছাত্র সমাজ চাইলে আপনার মতো উপদেষ্টাকেও চেঞ্জ করতে পারে একথা মাথায় রেখে বাংলাদেশে রইসুদ্দিন ভাই এই পর্যন্ত যতগুলি মপ কাস্টিং হয়েছে মব ক্রাইম হয়েছে সবগুলো ক্রাইমের যথাযথ বিচার করবেন এবং এই কুবাই থানার ওসি তার বিরুদ্ধে আপনারা যথাযথ উচ্চতর কর্তৃপক্ষের মাধ্যমে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবেন আর যেই পুলিশ যেই পুলিশ সদস্য ভিডিওর মাধ্যমে স্পষ্ট দেখা যাচ্ছে যেই পুলিশ সদস্য আমার ভাইয়ের প্রতি পানির মাধ্যমে প্রহসন করেছে যেই বাংলাদেশে মানুষকে পানি থেকে গিয়ে মুক্ত শহীদ হয়েছে সেই বাংলাদেশে পানির জন্য পানির অভাবে আমার ভাই মৃত্যুবরণ করেছে এমন নির্মলতা বাংলাদেশে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা দেখবো সেটা আমরা সম্মানিত উপস্থিতি মিডিয়ার ভাইগণ হন আপনাদের অনুরোধ করব আমার ভাই যে শহীদ হয়েছে তার বিচার পেতে সহযোগিতা করুন আমার বক্তাগণ বলেছেন যে অনেক সাংবাদিক ভাইয়েরা কোন ভুজে কোন উদ্দেশ্যে আমরা জানি না নির্মম হত্যাকাণ্ডকে তারা চালিয়ে দিচ্ছে তারা ভিন্ন উপস্থাপন করার চেষ্টা করছে আমি মনে করি বাংলাদেশের মিডিয়া পরিবর্তন হয়েছে এবং সত্যিকারে যারা অপরাধী তারাই বিরুদ্ধে এখনো আমি মনে করি আপনাদের মাধ্যমে আমাদের রহিষ ভাই যথাযথ বিচার পাবে এবং সে কাজে আপনারা সহযোগিতা করবেন এই বলে এবং উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে মিডিয়ার ভাই সহ আমাদের যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের মানববন্ধন এখানে শেষ করছি এখনই আমরা একটি বিস্তুক মিছিল নিয়ে আমাদের পিসি চত্বর পর্যন্ত যাব সকলকে সুস্থভাবে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি স্যার আমি অনেক